ডাক ও টেলিযোগাযোগ এবং তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম বলেছেন, গণঅভ্যুত্থান কোনো দল বা গোষ্ঠীর ছিল না, এটি ছিল সাধারণ জনগণের। নতুন সংবিধানে গণঅভ্যুত্থানের স্পিরিট থাকবে বলেও জানিয়েছেন তিনি। ফ্যাসিস্ট সরকারের অপরাধীদের দৃষ্টান্তমূলক বিচার হবে বলেও মন্তব্য করেন তিনি। পরাগ আজিমের রিপোর্ট।
বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের সময় ৪ আগস্ট বিকেলে ফার্মগেটে গুলিবিদ্ধ হয়ে শহীদ হন বনানী বিদ্যানিকেতন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থী গোলাম নাফিজ। তার নামে ওই শিক্ষা প্রতিষ্ঠানে নামফলক উন্মোচন করেন ডাক ও টেলিযোগাযোগ এবং তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম। এ উপলক্ষে শোকসভায় ছিলেন শহীদ নাফিজের মা বাবা সহ সতীর্থ ও শুভাকাঙ্ক্ষীরা।
আপনারা একটা ছবি দেখেছেন কিনা আমি জানি না, একটি রিক্সাতে নাফিসকে নিয়ে যাওয়া হচ্ছে, তার মাথায় বাংলাদেশের পতাকা বাঁধা, নাফিসের নিথর দেহটা রিক্সাতে পড়ে আছে। কতটা সাহসী একজন ছাত্র হতে পারে তার সর্বোত্তম উদাহরণ নাফিস।
এখান থেকে গুলি করেছে, এইখান থেকে বের হয়েছে, মাংসের টুকরা বের হয়ে গেছে। কিন্তু আমি বাবা হিসাবে সেটা দেখলে আমি সহ্য করতে পারি নাই। আমি এখনো ঘুমাইতে পারি না যে আমার ছেলের কি হয়েছে।
অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতা করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ও উপদেষ্টা নাহিদ ইসলাম।
এই অভ্যুত্থান কিন্তু কোনো দলের নয়, মতের নয়, কোনো গোষ্ঠীর নয়। এই অভ্যুত্থানটি সমগ্র বাংলাদেশের মানুষের, সমগ্র বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ হয়েছিল এই ফ্যাসিস্টদেরকে, স্বৈরাচারকে প্রতিহত করতে। আমাদের যে অভ্যুত্থানের স্পিরিট, আমাদের যে শহীদদের স্মৃতি, এই স্পিরিট এবং স্মৃতিকে কিন্তু আমাদের যে নতুন সংবিধান, সেই সংবিধানে লিপিবদ্ধ করতে হবে। যে তাদের যে দোসররা রয়েছে তারা কিন্তু এখনো পরিকল্পনা করে যাচ্ছে। আমাদেরকে ঐক্যবদ্ধভাবে সেটা প্রতিহত করতে হবে। ফ্যাসিস্টদের সাথে কোনো ধরনের উদারতার প্রশ্নই আসে না, তাদেরকে বিচারের আওতায় আনতে হবে।
নাহিদ ইসলাম বলেন, অন্তর্বর্তীকালীন সরকার এমন একটি পরিবেশ তৈরি করতে চায় যেখানে গণতান্ত্রিক মূল্যবোধ ও বৈষম্যহীন সমাজ বিনির্মাণ করা হবে। Parag Azim, Channel I, Dhaka.